এই সিম্বা, তুমি এই যে রাত্রে আমার হাতে কি করছো দেখো তো, এ কি করছো? এ হাত খুঁচে কি করিছো? না, কে করিছে তাহলে এটা? হ্যাঁ, এটা তুমি করিছো? এই যে হাতে খুঁচে কি করিছো? আমার হাত এখন ব্যথা করতেছে না কি? রাত্রে ভেবে খুঁচিছো কেন?
বকতিছে তোমাকে? হ্যাঁ, ওটা খুব পচা, শুধু বকা দেয় তোমাকে। হুম, ওরে ওরে বাসা থেকে বের করে দেব, বাসা থেকে বের করে দেব।
ও সবাইকে মারে, ও ও ওরে বাসা দিয়ে বের করতে হবে, সবাইকে মারে ও,
যাও বেরোই যাও, বাসা থেকে বেরোই যাও, আর আসবা না।
অনেক দুষ্ট।
তুমি মাত্র আমাকে থাবা দিলা কেন?
এই যে নখ দেখছো কিভাবে বের করে রাখছে নখ, এই যে নখ, এই বড় বড় নখ, এই নখ তো কাটতেই দেয় না কাউরে, নখ কাটতে গেলেও খুঁচে শেষ করে, আর এমনি তো খুঁজবেই।
আমারে থাবা দিছে একটা, আমি তোমারে আদর করতেছি না, তুমি আমারে একটা থাবা দিলা কেন এখন?
এ কি বের করে রেখেছে এই পায়ে?
তুমি আমারে ধরবা না, তুমি খুব দুষ্টু, তুমি জানো?
ওরে যে
তুমি একটা দুষ্টু বিড়াল, তুমি জানো না?
চেরি ভালো, আচ্ছা চেরি ভালো, চেরি নখ কাটে, চেরি কাউরে খোঁচে না।
আমার উপর চিল্লাবা না। চেরিরে ভালো বলিস না।
চেরির কথা বললে আরো চেতি। চুপ থাকো,
না, চেরি আসলেই ভালো। তুমি আমারে মারলা কেন? না, আদর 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 করবো না এখন, কোলে এসে লাভ নাই, না কোনো আদর হবে না।
চুপ থাকো,
তুমি মারলা কেন আমারে মাত্র?
থাকবে না। তুই বললি কেন?
যা, কই যাবি যা, আর আসবি না।
এই।